প্রথম রমজানের ইফতারে কিছু তৈরি না করলেও দ্বিতীয় রমজানে হালকা কিছু তৈরি করলাম। আরও থাকছে একদিন ছোলা ভিজিয়ে সারা মাস কিভাবে খেতে পারবেন, আরও আছে স্পেশাল পায়েস, সাথে থাকছে চিকেন কষা।
আরো
অল্প সময়ের মধ্যে কিভাবে ডাল রান্না করবেন সেটাও থাকছে আজকের ভিডিও। চলুন তবে বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আমার সুন্দরতম দিনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে আমি প্রায় পাঁচ থেকে সাত দিনের জন্য ছোলাগুলো একেবারে সিদ্ধ করে নিয়েছি।
আপনারা
আপনারা চাইলে পোড়া মাসের জন্য একেবারে এইভাবে করে রাখতে পারে। ছোলাগুলোকে প্রথমে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাগুলোকে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এমনিতেও সিদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে একটু বেকিং সোডা ব্যবহার করলে খুব দ্রুতই কাজটা হয়ে যাবে।
অন্যদিকে
এদিকে এখানে আমি বুন্দিয়া ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু গুড়ের শিরার মধ্যে বুন্দিয়াগুলো ভিজিয়েছি, এতে কিন্তু একদম দোকানের কেনা বুন্দিয়ার মতোই হয়েছে। বুন্দিয়াগুলো দেখতে এবং খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যদি এই বুন্দিয়ার রেসিপিটি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে বুন্দিয়াগুলো তৈরি করেছি, যার কারণে রেসিপিটা আর ভিডিও করতে পারিনি। কিন্তু বাজার থেকে কোনো অংশে কম ছিল না। যাই হোক, অপরদিকে এখানে আমি বেশ কিছুটা দুধ জাল করে নিচ্ছি, প্রায় দুই লিটারের মতো। দুই লিটার দুধের মধ্যে আমি হাফ লিটার দুধ রেখে দিয়েছিলাম এবং বাদ বাকি দুধটুকু জাল করে নিয়েছি। অপরদিকে কাজটা একটু দ্রুত হওয়ার জন্য আমি কিছুটা পরিমাণ দুধ দিয়ে পোলাওর চাউলটা প্রেসার কুকারে ফুটিয়ে নিয়েছি। এতে করে আমার কাজটা অনেক বেশি দ্রুত হয়েছে এবং আমার সময় কিন্তু অনেকটাই সঞ্চয় হয়েছে। যাই হোক, আমি দুধের মধ্যে কিন্তু আগেই মশলাগুলো দেইনি, কারণ আমি কিছুটা পরিমাণ দুধ রেখে দিয়েছি সেহরিতে খাওয়ার জন্য। হোক, এবার আমি আগে থেকে ফুটিয়ে রাখা পোলাওর চালগুলো দিয়ে দুধের মধ্যে খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি। থেকে সাত মিনিট জাল করার পর এখানে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনির সাথে একটু লবণ ব্যবহার করেছি, মিষ্টি খাবারে লবণ দিলে কিন্তু টেস্টটা বেড়ে যায়। চিনি দেওয়ার পরে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দেয় এবং দুধটা অনেকটাই পাতলা হয়ে যায়, তাই আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। প্রায় আরও পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেওয়ার পর এখানে আমি টেস্টটাকে দ্বিগুণ করার জন্য গুঁড়া দুধ ব্যবহার করছি। চেষ্টা করবেন গুঁড়া দুধ ব্যবহার করার জন্য, এতে কিন্তু পায়েসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। যাই হোক, গুঁড়া দুধ দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে আমি এবার পায়েসটাকে নামিয়ে নিচ্ছি। তারপর পায়েসটাকে একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। ওটা ভালো লাগলে একটা লাইক দিবে। রমজান মাসে কিন্তু আমরা এই মশলাটা খুব বেশি ব্যবহার করে থাকি। সব ধরনের ভাজা পোড়া খাবারেই কিন্তু মশলাটা ব্যবহার করা যাবে। এই মশলাটা আগে থেকে তৈরি করে রাখলে রান্নার কাজে অনেক বেশি সাহায্য হয়। আমি এভাবে করেই সবসময় এই মশলাটা বানিয়ে রাখি, এতে করে যে কোনো রান্নায় আমি ঝটপট মশলাটা ব্যবহার করতে পারি। মাংস, বিরিয়ানি, ডিম ভুনা, ছোলা ভুনা এই সকল ধরনের রান্নায় এই মশলাটা ব্যবহার করা যাবে। এই মশলাটা ব্যবহার করলে বাড়তি করে গোটা মশলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যাই হোক, অন্যদিকে আমি ডালটা রান্না করে নিচ্ছি। আমি প্রেসার কুকারে ডালটাকে সেদ্ধ করি, এতে করে কিন্তু খুব অল্প সময়ে ডাল রান্না হয়ে যায়। ডালটা যেহেতু অল্প সময় সিদ্ধ হয়ে যায় তাই কালারটা অনেক বেশি সুন্দর আসে, আর ডাল কিন্তু বেশি সময় ধরে সিদ্ধ করলে কালারটা নষ্ট হয়ে যায়। যাই হোক, আমার ডাল রান্না হয়ে গিয়েছে, এবার ডাল তেলে দিয়ে নামিয়ে নেব। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। যাই হোক, অপরদিকে অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো দিয়েই আমরা মাংস রান্না করি সেটা দিয়েই মাংসটা রান্না করেছি।
অ্যান্ড শুধু আমার সেই স্পেশাল মশলাটা ব্যবহার করেছি।
তো
বেশি তাড়াহুড়া করে রান্না করেছি যে আর কোনো রান্নার ভিডিও আমি করতে পারিনি।
যাই
যাই হোক, কি কি রান্না করেছি তা আপনাদেরকে এক নজরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। টেবিলটাকেও তেমনভাবে সাজাতে পারিনি, যেহেতু হাতে সময় ছিল না। ফলের যে পরিমাণ দাম, তাই ইফতারের টেবিলে ফল রাখার সাহস আমাদের হয়নি।
যাই
যাই হোক, স্বাদ এবং সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি ততটুকু দিয়েই টেবিলটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি।
যাই।
যাই হোক, ইফতারের ভিডিও আর করতে পারিনি। ইফতারের পরে এখন ভাত খেয়ে নিচ্ছিলাম। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আরও দেখতে চান অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।